আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজ আমার আপনাদের আবার আমার আত্মীয় সজন নিয়ে আজকে কিছু কথা বলবো। কিছু কিছু আত্মীয় সজন আছে জীবিত থেকেও মৃত। আপনি বিপদে পড়বেন, তাদের কাছে যাবেন, তারা আসবে না, আপনার কোনো কাজেই লাগবে না। ওরা আরও হাসবে আপনি বিপদে পড়লে। আপনি নিজের নিজের আত্মীয়, রক্তে রক্ত, ওই রক্ত আপনার সাথে বেইমানি করবে, বলবে আমার কাজ আছে, এটা সেটা, নানান অজুহাত দিবে। তো মৃত মানুষ যেরকম কাজে আসে না, ঠিক তেমনি কিছু মানুষ বেঁচে থেকেও আত্মীয় স্বজন, কিছু আত্মীয় স্বজন বেঁচে থেকেও কাজে লাগে না। পারলে ওরা ক্ষতি করে, তোমার হক নষ্ট করে খাবে, তোমার নানানভাবে ক্ষতি করার চেষ্টা করবে। আসলে কি, এসব আত্মীয় স্বজন বেঁচে থাকাতে মরে যাওয়া অনেক ভালো। এরা মৃত, এরা হলো আমার কাছে মৃত। যে আত্মীয় স্বজন বেঁচে থেকেও কাজে লাগে না, তারা মৃত। কারণ মৃত মানুষ কখনো ক্ষতি করে না, আর এরা জীবিত থেকে মানুষের ক্ষতি করে, মৃতর রূপ ধারণ করে। এরা ভয়ঙ্কর, মৃতর ব্যক্তির চাইতে ওরা ভয়ঙ্কর। আমি বলবো, এরকম আত্মীয় স্বজনের কাছ থেকে আপনারা সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, দূরে থাকবেন। এসব আত্মীয় স্বজনের দরকার নেই। আপনি আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর কাছে চান। বিপদে পড়লে মানুষের কাছে যাবেন না, আল্লাহর কাছে যাবেন। আল্লাহ সব সমাধানের মালিক, আল্লাহ সব। কারণ এই কথাটা মনে রাখবেন যে মানুষ কখনো কিছু করতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহই সব করেন। তো আমি বলবো, এসব আত্মীয় স্বজনকে আপনারা বর্জন করুন, যে চেনেন না, যেসব আপনাদের কাজে আসে না, তাদের কাছে যাবেন না, আল্লাহর কাছে যাবেন, আল্লাহর কাছে চাবেন। তা আমি বলবো, তাদের কাছ থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।